একটা বাইক লাগবে আমার জন্য, বাইকটা মোটা হবে, বাইকটা চিকন হবে, দেখতে সুন্দর হবে এরকম একটা বাইক লাগবে মামা আমার জন্য। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আজকে গান দিয়ে শুরু করলাম, কারণ কি? কারণ আজকে নতুন কিছু বাইক চলে আসছে নাকি মামা?
অবশ্যই নতুন বাইক আসছে, নতুন বাইক আরো আসবে, কারণ সামনে রোজা আসতেছে, ঈদ আসতেছে, তো ঈদ কালেকশন, রোজার কালেকশন সবকিছু আপনারা পেয়ে যাবেন আলিফ মোটরস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন তো অনেক বাইকই চলে আসছে। যারা সিবি কন্ডিশনের বাইক নেবেন আপনারা ইয়ামাহা বাইকগুলো নেবেন। তো আলিফ মোটরসের কথা চিন্তা করতে পারেন, কারণ এখানে অনেক ফেসিলিটি আছে। অনেকে নিয়েছে, অনেকে বললো আপনারা আসেন, রং চা খান, দেখেন, বাইক নেন বা না নেন, অন the way অনেক বাইক অলরেডি চলে আসছে, আর কিছু আসতেছে। আর কেন আপনারা আলিফ মোটরসে আসবেন, রমজান উপলক্ষে কি অফার দিচ্ছে আজকে আমরা জানবো আমাদের সিনিয়র ম্যানেজার আমাদের অরিন ভাইয়ের কাছ থেকে, যাকে আমি মামা বলে আদর করে ডাকি।
তো ধন্যবাদ স্বপন ভাই, আপনি আমাকে মামা বলে ডাকেন, তো আশা করি সবাই আমাকে সেই সুবাদে মামা বলে। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের আলিফ মোটরসে কেন আসবেন। কারণ প্রথম কথা, আমরা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং number one C B O condition motorcycle importer, এবং দ্বিতীয় আমরা registration number hassle free within short টাইমের মধ্যে দিয়ে দিই। নাম্বার থ্রি, আমাদের প্রত্যেকটি বাইক থাকে কোয়ালিটি কন্ট্রোল, তার মানে হচ্ছে hundred percent authentic colour combination এবং বাইকের কোয়ালিটি মেনটেন করে হচ্ছে আমরা আলিফ মোটরস বাইকগুলো নিয়ে আসি। আর নাম্বার চার, চার নাম্বার আমাদের প্রত্যেকটি বাইকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সাত হাজার কিলোমিটারের মধ্যে পাঁচটি ফ্রি সার্ভিস। তো তার জন্যই কেন আসবেন না আলিফ মোটরসে। আর সবসময়ই থাকে বাইকের সাথে ক্যাশব্যাক অফার, থাকে ডিসকাউন্ট এবং থাকে সময় উপযোগী কিছু গিফট আইটেম। তো এখন যে বাইকটি দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে বলতে পারেন বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত সবচাইতে দামি বাইক, সেই বাইকটি হচ্ছে Yamaha R one five M Indonesian variant, সেটা হচ্ছে ইউরো ফাইভ স্ট্যান্ডার্ড ইঞ্জিন। এই বাইকটিতে থাকছে ডুয়েল চ্যানেল এবিএস, থাকছে ট্র্যাকশন কন্ট্রোল, থাকছে কুইক শিফটার এবং তার সাথে তো আপনারা ওয়াই কানেক্টিং ফিচার্সটা তো পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে। তো এই বাইকটি যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত সময়ের মধ্যে আলিফ মোটরসে চলে আসবেন। কালার কম্বিনেশন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইক যদি নিতে চান আলিফ মোটরসের বিকল্প নেই। আর এই বাইকটির বাজার মূল্য রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে সাত লক্ষ দশ হাজার টাকা, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার।
এরপরে আসি ভিউয়ার্স, যে বাইকটি নেবেন সেটি হচ্ছে এই Yamaha R one five M M এর মধ্যে যারা সিলভার কালার এডিশনের এই বাইকটি নিতে চান, সেটাও কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে। এই দুটি বাইকের ফিচার্স কিন্তু আপনার সেম, জাস্ট হচ্ছে ফ্রন্টের যে কালার কম্বিনেশন এটা শুধু চেঞ্জ আছে। তো ইন্দো ভেরিয়েন্টের এই সিলভার কালারের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে সাত লক্ষ টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকার ক্যাশব্যাক অফার। এরপরে আসি যারা বিফোর মনস্টার নিতে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে ডাবল ডিস্ক এই ব্রেকিং সিস্টেমের স্মুথ ইঞ্জিনের কালার কম্বিনেশনের এই বি ফোর বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। এই মনস্টার এডিশনের বাইকের প্রাইস রাখা হয়েছে আলিফ মোটরসে ছয় লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার। যারা ব্ল্যাক কালার নিতে চান, glossy black with new graphics look, সেই বাইকটি কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে আলিফ মোটরসে। এবং আমাদের এই বাইকগুলো কিন্তু সবগুলো কিন্তু দুই হাজার পঁচিশের কালার কম্বিনেশন, সেটা আপনারা আসলে পরে আমাদের ডকুমেন্টস দেখলে পরেই আমরা সেটা দেখিয়ে দিব আপনাদেরকে। তো দুই হাজার এই পঁচিশের colour combination with graphics design এই বি ফোর প্রাইসটি রাখা হয়েছে আলিফ মোটরসে, সেটা হচ্ছে ছয় লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে পেয়ে যাবেন আপনারা দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে এটার প্রাইস হচ্ছে ছয় লক্ষ টাকা। ইনশাল্লাহ বাইক কেনার উদ্দেশ্যে শোরুমে আসেন, কথা দিচ্ছি কেউ খালি হাতে ফেরত যাবেন না। এরপরে দেখাচ্ছে হচ্ছে ইয়ামাহা এক্সএসআর। এক্সএসআর এরও কিন্তু কালার খুব একটা বেশি নেই, আমাদের কাছে শুধুমাত্র দুটি কালার অ্যাভেলেবল আছে, একটি হচ্ছে সিলভার কালার এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। ফ্রন্ট দুটি হচ্ছে U S D suspension, double disc braking system, এবং এটা টায়ারটা হচ্ছে দেখতে পাচ্ছেন ডুয়েল পারপাস টায়ার, মানে হচ্ছে আপনার অন রোড অফ রোড দুই সেগমেন্টে আপনারা এই টায়ারটি বেশ ভালোই সাপোর্ট দিবে আপনাদেরকে। আর তার মধ্যে হচ্ছে ফ্রন্টে দেখতে পাচ্ছেন এলইডি হেডল্যাম্প এবং মিটারটা কিন্তু খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন, ছোট্ট করে গোল শেপের মধ্যে এই ছোট্ট মিটারে আপনারা পেয়ে যাবেন। আরপিএমটা শো করবে, স্পিডোমিটারটা শো করবে, কিলোমিটারটা শো করবে, গিয়ার ইন্ডিকেটরটাও শো করবে, ট্রিপ মিটারটাও শো করবে, অল এভরিথিং আপনারা পেয়ে যাবেন এই ইয়ামাহা এক্সএসআর এর এই মিটারটিতে। এবং এটার রেয়ারটাও দেখতে পাচ্ছেন এলইডি ব্রেক লাইট, ইন্ডিকেটরগুলো হ্যালোজেন ইউজ করা হয়েছে এবং রেয়ার টায়ার সাইজটা কিন্তু হান্ড্রেড ফর্টি সেগমেন্টের। কালার কম্বিনেশনে খুবই অসাধারণ, যেহেতু এটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট আর ইন্দোনেশিয়ান বাইকের সবচাইতে বড় বিষয়টা হচ্ছে এটা রাইডিং স্মুথনেসটা কিন্তু খুবই অসাধারণ, আর এটার ইঞ্জিন পারফরমেন্সটা আপনি অন্য কোনো বাইকের সাথে কিন্তু পাবেন না। তো তার জন্য আমি বলবো এক্সএসআর নিতে পারেন, ইন্দো বাইকগুলো আপনারা নিতে পারেন। এটার প্রাইসটি রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরপরে আসি ইয়ামাহা এমটি ফিফটিন, সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের B S seven engine technology, dual channel A B S, traction control. এই বাইকটিতে পেয়ে যাচ্ছেন আপনারা এলইডি ইন্ডিকেটর, আর তার সাথে হচ্ছে ওয়াই কানেক্টিং ফিচার্স। তো যে বিষয়গুলো এটাতে অনেক টোটালটা হচ্ছে আপডেটেড করা হয়েছে। তো এই এমটি ফিফটিনের মনস্টার এডিশন কিন্তু বর্তমানে আমাদের আলিফ মোটরসে অ্যাভেলেবল আছে এবং এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আলিফ মোটরসে পাঁচ লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, তার মানে পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি বাইকে কিন্তু পেয়ে যাচ্ছেন সাত হাজার কিলোমিটারের মধ্যে পাঁচটি ফ্রি সার্ভিস। এবং এই ফাঁকে একটু আমাদের অ্যাড্রেসগুলো বলে রাখি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারে সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশে হচ্ছে আলিফ মোটর।
না না আমি আসলে কথা বলতেছি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি আমি।
এটাই তো বলতেছি আমি, আপনি প্রেম করেন, এটা হয় না।
আচ্ছা প্রেম করেন না, আমি গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড এই যে it's my girlfriend bike. যারা বাইক প্রেমিক আছেন, যারা বাইকার্স আছেন, তাদের গার্লফ্রেন্ড হচ্ছে বাইক। ওই মেয়ে গার্লফ্রেন্ড দরকার হয় না, একটা একটা বাইক থাকলেই আর কিছু লাগে না আমি মনে করি। আর আলিফ মোটরসে আপনারা শুনলেন কি কি আছে, কি কি বাইকের বর্তমান প্রাইস। চলে আসবেন, নতুন সেগমেন্টে কিছু স্কুটি চলে আসবে অন the way, যারা স্কুটি লাভার আছেন তো রিসেন্টলি চলে আসবে ইনশাল্লাহ। তো অতি শীঘ্রই পেয়ে যাবেন মগবাজার মোড়ে আলিফ মোটরসে। তো আল্লাহ হাফেজ, সি you again.